হায় আল্লাহ খালেদ, এটা কি পুলিশের পোশাক? এই ডিজাইন দেখে মনে হবে এটিএম বুথের সিকিউরিটি গার্ড আর বাংলাদেশ পুলিশ এখন আপন মায়ের পেটের সৎ ভাই। পুলিশের এই পোশাকের আইডিয়া যার মাথা থেকে এসেছে সে দুপুরে মোটু-পাতলু কার্টুন দেখতে দেখতে ভাত খায়। ইন্সপেক্টর চিংগাম স্যারের কথা মনে আছে? চিংগাম স্যারের পোশাক আর পুলিশের এই পোশাক একই। সিকিউরিটি গার্ডরা চাইলে পুলিশের নামে কপিরাইট আইনে মামলা করে দিতে পারে। তবে যত সমালোচনাই হোক, ফিটনেসেরও একটা ব্যাপার আছে। বাংলাদেশের বেশিরভাগ পুলিশের সামনের অংশটা সুবিশাল ও গোলাকার। তাদের শরীরে যে পোশাকই জড়ানো হোক তাতে দাবাং সিনেমার সালমান খান কিংবা সিংহাম সিনেমার অজয় দেবগনের মতো লাগবে না। ধরুন একজন দিন রাত এক করে পড়াশোনা করে বিসিএস এ পুলিশ ক্যাডার হলো, এরপর চাকরিতে যোগ দিলে এই পোশাক ধরিয়ে দেওয়া হলো। অফিসারটি নিশ্চয় বলবে, আমি খিতার মধ্যেই পড়াশোনা ঢাললাম। শুধু রঙে না, পুলিশকে সবখানে ছোট করা হয়। সিনেমার কথাই ধরুন, ঘটনার একেবারে শেষে পুলিশকে হাজির করানো হয়। অন্তত শখানেক বাংলা সিনেমার শেষে পুলিশ এসে বলেছে, আইন নিজের হাতে তুলে নেবেন না। ফেরা যাক পোশাক প্রসঙ্গে। পজিটিভলি চিন্তা করলে বুঝবেন এই পোশাকের কিছু ভালো দিকও আছে। এর মাধ্যমে ডাক চিঠির হারানো ঐতিহ্য ফিরে এসেছে। আগে ডাক বিভাগের লোকেরা এই ড্রেস পরে চিঠি বিতরণ করত। এখন ডাক ও চিঠির ঐতিহ্য হারিয়ে যেতে বসলেও বাংলাদেশ পুলিশের মাধ্যমে তা জীবন্ত হয়ে উঠল। তাছাড়া আওয়ামী লীগের যারা পালিয়ে বেড়াচ্ছে তাদের ধরতে এই পোশাক কাজে দেবে। মনে করুন দুই পুলিশ চায়ের দোকানে বসে আছে, তাদের সিকিউরিটি গার্ড ভেবে আড়ালে থাকা লীগের নেতা চায়ে চুমুক দিতে আসলো, তখনই শাহিনের মতো ধরে ফেলবে। এছাড়া এই পোশাকের মাধ্যমে ঘুষ প্রথা উঠে যাবে। মানুষ এখন দয়া করে পুলিশদের টাকা দেবে। এদিকে অনেকের ক্ষোভ ছিল কেন জুলাই হত্যাকাণ্ডে জড়িত পুলিশদের বিচার হচ্ছে না। এই পোশাকই শ্রেষ্ঠ বিচার, এই পোশাকই শ্রেষ্ঠ শাস্তি। অন্তর্বর্তী সরকার আশা করছে পোশাকের সঙ্গে পুলিশ সদস্যদের মানসিকতারও পরিবর্তন হবে। কি কিউট চিন্তা! পোশাকের সঙ্গে যদি সত্যি মানসিকতার পরিবর্তন হয় তাহলে এস আলমকে পাঞ্জাবি পরিয়ে হাতে তসবি ধরিয়ে দিতে হবে। তাহলে পাচার করার সব টাকা দেশে এনে সারেন্ডার করবে। এই ম্যারম্যারে পোশাকে 2 লক্ষাধিক পুলিশকে না পরিয়ে শুধু স্বরাষ্ট্র উপদেষ্টাকে পরানো যায়। তার কাজের সঙ্গে এই পোশাকের মিল কোথায় জানেন? দুটো দেখলেই ঝিমুনে আসে। বাংলাদেশ ক্রিকেট দলকেও এই জার্সি পরানো যায়, পারফরমেন্সের সঙ্গে সুন্দর মিলে যাবে। এবার বিপদে পড়বে কিছু পুলিশ কনস্টেবল। তারা পোশাক পরে টিকটকে ভিডিও বানাতো। এখন পোশাকের যা হাল তা টিকটকের যোগ্যও না। মানুষ নাকি বর্তমান প্রেমিকার চেয়ে প্রাক্তনকে বেশি মিস করে। পুলিশও এবার বর্তমান ইউনিফর্মের চেয়ে আগের ইউনিফর্ম বেশি মিস করবে। 2024 সালে সর্বশেষ পুলিশের পোশাক বদল করা হয়েছিল, অর্থাৎ 21 বছর ধরে তারা নীলাভ সবুজ পোশাক পরেছিল। এখন এই পোশাক কতদিন টিকবে সে নিশ্চয়তা নেই। এই পোশাকের মাধ্যমে প্রচুর অর্থ সাশ্রয় হবে, কারণ বছরে পুলিশ 5 সেট পোশাক পায়, গরমের সময় 3 সেট এবং শীতকালে 2 সেট। বর্তমানে যে রং, এতে 1 সেট দিয়ে 12 মাস চালিয়ে দেওয়া যাবে, কারণ এই রঙের উপর ময়লা পড়লে ময়লারই খারাপ লাগবে। অনেকে সকালে টং দোকানে 5 টাকার চা খেয়ে বলে মর্নিং টি। তেমনি পুলিশের এই পোশাক দেখতে কফি কালারের হলেও এর কেতাবি নাম আয়রন গ্রে। বাস্তবতা হলো রঙে কিছু যায় আসে না, যদি সেবার মান বৃদ্ধি পায় তখন পোশাকের রং যাই হোক মানুষের ভালো লাগবে। কিন্তু পোশাক পরিবর্তন হলেও সেবা আসলে কেমন হবে তা সবার জানা।